নমস্কার বন্ধুরা, এখন একটা একটা বাজে, একটা দশ পনেরো হবে হয়তো। তো আজকে তাড়াতাড়ি বসে গেছি। আজকে সকালবেলা খেয়েছিলাম পাউরুটি আর কলা, ওই যে কোয়াটার পাউরুটিগুলো হয় না, সেই পাউরুটি আর কলা খেয়েছিলাম। খুব খিদে পেয়েছে, হ্যাঁ, আর খিদেতে আমার পেটে ব্যথা করছে, তোমরা জানো খিদে খিদে পেলে তোমাদের কেয়াদি পেটে ব্যথা করে। আর শরীরটা ওই মোটামুটি রয়েছে, চলছে। শরীরটা খুবই খারাপ আমার, মুখ চোখ দেখে বুঝতেই পারছো হয়তো, আমার কথা শুনে বুঝতেই পারছো। আচ্ছা, বিশ্বজিৎ গাড়ি আনতে গেছে, কারণ বেরোবো একটু, বেরোবার ইচ্ছা আছে, জানি না বৃষ্টি যদি পড়ে, সকাল থেকে বৃষ্টি চলছে, কালকের থেকে বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে, বৃষ্টি যদি একটু ধরে থাকে, এখন আপাতত পড়ছে না, ওই ঝিরিঝিরি। গঙ্গা জল আনার ইচ্ছা আছে, কারণ গঙ্গা জল বাড়িতে একদম একদম নেই বলতে এইটুকুনি, মানে সে কবে এনেছিলাম আমি, তারপরে আনা হয়নি। দু লিটারের একটা বোতলে আনা হয়েছিল, এই একটু একটু করে চালাচ্ছি, এরপর আর চালানো যাবে না। বিশ্বজিৎকে বললাম গাড়িটা নিয়ে আসো, গঙ্গা জল আনতে যাব। এবার এখানে গঙ্গার ঘাটগুলো, মানে গঙ্গার যে গঙ্গা যেটা, সেখানে না গ্রাম অঞ্চল তো, মানে আমার খুব ভয় লাগে। সেবারে নিয়েছিল সেই নৌকা, ছোটো ছোটো নৌকা ছিল, নৌকার উপরে পা দিয়ে, হ্যাঁ খুব ভয় লাগে। আর এখন এই বর্ষার সময় মাটি ফাটি ভিজে, আর এখানে তো ওই পাড় বাঁধানো সেরকম কিছু করা নেই। কলকাতায় যেমন বা চন্দননগরে সিঁড়িপত্র করা আছে, হ্যাঁ, তো এখানে তো সেরকম কিছু করা নেই। আমার খুব চিন্তা হচ্ছে জানো তো। আমি বললাম যে যদি সেরকম বুঝি তাহলে তুই নামবি, আর না হলে জল নিতে হবে না, যেটুকু আছে সেটুকু দিয়ে আমি চালাবো, কারণ এই বর্ষার সময় তো, সেজন্য গাড়ি আনতে গেছে। আর খিদে পেয়েছে, ওকে ফোন করলাম, ও বললো আসছি, এক্ষুনি আসছে। ভাতগুলো বাড়ি খেয়ে নিই। আর আজকে তাড়াতাড়ি কেন হয়েছে, কারণ আজকে কাজ অনেক করেছি, কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কাজের দিদি তো তোমার কাজ করে দিয়ে চলে গেছে, হুম। তারপর আমার কাজ হলো সকালে ছেলে বাজারে গেল, হ্যাঁ সকালে বাজারে গেল ছেলে, বাজার থেকে মাছ এনেছিল। কি মাছ? ট্যাংরা মাছ এনেছিল, না না ট্যাংরা মাছ না, চিংড়ি মাছ আর মোরলা মাছ এনেছিল, চিংড়ি মাছ মোরলা মাছ এনেছিল। তো কিছু করার ইচ্ছা ছিল কিন্তু করে উঠতে পারলাম না, এইদিকে কাজে অনেকটা ফেসে গেলাম।
হ্যাঁ, তো আর ট্যাংরা মাছ আমি বাড়ি থেকে নিয়েছি, ছোটো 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 ট্যাংরা। ওটাকে কিছু কাটিংয়ের মানে কেটে দিয়েছে, কিছুটা কাটা বাকি আছে, আর খুব লাফাচ্ছিল, একদম জ্যান্ত ছিল দেশি ট্যাংরা। তো ওটা বিশ্বজিৎ না ধরলে ওটা আমি কিচ্ছু করতে পারবো না। হ্যাঁ, তো সেই কারণের জন্য। আর বিশ্বজিৎ তো ওইদিকে চলে গেল, কিছু কাজ ছিল সেগুলো কাজ করে ঠরে ওদিকে গাড়ি আনতে চলে গেল। তো সেই কারণের জন্য মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আর সেভাবে কিছু রান্না করতে পারিনি। তবে এই যে এই যে দেখো গরম গরম ভাত, ধোয়া ওটা ভাত, হুম, আর এদিকে আছে তরকারিপত্র দেখাচ্ছি আর কি যেন। হ্যাঁ, তারপর গিয়ে এদিকে এইসব তর এই যে বাসি তরকারি, এই যে দেখিয়ে দিই, কলমি শাক কালকের একটুখানা রয়েছে, গরম করেছি। তারপর হচ্ছে এদিকে এই যে পোস্ত দেখো, এই যে এদিকে নিয়ে, এই যে পোস্ত, কালকের পোস্ত, এটাও গরম করেছি। হুম, কালকে আমি রাত্রে এই শাক দিয়ে পরোটা দিয়ে খেয়েছিলাম, সকালে পরোটা করেছিলাম, পরোটা ছিল। এই যে ডাল, কালকের ডাল, ডাল তো সেই সকালে খাওয়া হয়েছে, রাতে আর খাওয়া হয়নি, কারণ মাংসটা দিয়ে ছেলে আর বিশ্বজিৎ খেয়ে নিয়েছে, আর আমি তো মাংস খাইনি। আমি শাক দিয়ে ছেলে মাংস আর পরোটা দিয়ে খেয়ে নিয়েছে, আর বিশ্বজিৎ মুড়ি আর পরোটা দিয়ে, মানে মুড়ি আর মাংস দিয়ে খেয়েছে। হ্যাঁ, কি ভুলভাল বলতাছি। আর আমি তো পরোটা দিয়ে শাক দিয়ে খেয়েছি, ঠিক আছে, সেই জন্য এগুলো সব থেকে গেছে। তো আমি আর ই করলাম না যে না, এগুলো যখন আজকে আছে এগুলো দিয়ে চলে যাবে। আর এদিকে সব এত জামা কাপড় কাচানো হয়েছিল, সব পড়েছিল, সব কটা ভাঁজ করে আলমারিতে ঢুকালাম। তারপর তোমার আরও অনেক কিছু কাজকর্ম ছিল, সেসব কাজকর্মগুলো টুক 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 করে করলাম। রান্নার প্রেশারটা ওই জন্য আর আজকে নিইনি আমি, যে আছে এটা দিয়ে তো চলে যাবে, এটা শেষ হয়ে যাবে, এই হচ্ছে বিষয়, বুঝেছো? এই যে ভাত, ভাত বেড়ে নিচ্ছি, এদিকে ক্যামেরাটা একটু ক্লোজে আনো। ভাত বেড়ে নিচ্ছি। আমি এখন ছোট হাঁড়িতে করেই ভাত করছি, পরে রাত্রিবেলা আবার ওই গরম গরম ভাত করব। হুম, একবার আগে কি করতাম, বড় গামলায় ভাত করতাম, একবারে দুই বেলার ভাত করে নিতাম। আমি আর এখন দুদিন ধরে কি করছি না, আমার এই শরীরটা খারাপ, আমার শরীর খারাপ সেই শুক্রবার থেকে, শুক্রবার থেকে তোমরা আমার ভিডিও পাও না, শুক্রবার থেকে খুব শরীর খারাপ গো, শুক্রবার থেকে তোমরা আমার ভিডিও পাও না। আজ কতদিন হয়ে গেল, কালকে ভিডিও দিয়েছি আমি। হুম, খুব বেশি কাজকর্ম করতে পারছি না, ওই আস্তে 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 করে করছি। হুম, খুব খারাপ লাগছিল যে এই কটা দিন আমি ভিডিও দিতে পারিনি, তোমাদের সামনে আসতে পারিনি, হ্যাঁ খারাপ লাগে, বুঝেছো?
এই যে ভাত বাড়া হয়ে গেল, এবার যার যা ভাত লাগবে পরে নেবে, ভাত আছে এখনো আছে, হ্যাঁ যার যেটা লাগবে পেট ভরে খাবে, ভাত আছে এখনো। একবারে বেশি দিয়ে দিলে কি হবে, ভাতগুলো নষ্ট করবে। ভাত এখনো গরম রয়েছে। আচ্ছা, এদিকে হচ্ছে এই যে শাকটা, এই শাকটা খাওয়ার রাজা হচ্ছি আমি। আমার ভালো লাগে। আমি তোমরা তো জানো যে আমি এই মাছ মাংস আমি খাই না, তো আমি এই শাকটাই খাই। মানে সবজিগুলো, সবজি খেতে ভালোবাসি আমি ভীষণ ভালো। এদেরকে কম দিলেও চলবে, বুঝছো? বাবা কলমি শাকটা ভালো ছিল না? দেশি কলমিগুলোর গন্ধ ছাড়ে, একটা কেমন একটা গন্ধ ছাড়ে। ও আবার আবার তাল এনেছে ছেলেকে, হ্যাঁ ছেলে বাজারে গেছিল ওই জন্যে, মাছ আনার কোনো আজকে উদ্দেশ্য ছিল না, তাল তাল আনানো হয়েছে, জানি না তালটা ভালো হবে কি না। তো অনেক বছর বাদে তালের বড়া বানানোর ভীষণ ইচ্ছা, বহু বছর আগে তাল বানানো হতো যখন বাবুর বাবা মানে আমার ছেলের বাবা যখন বেঁচে ছিল, তখন ও তো খুব খেতে ভালোবাসতো, ভীষণ খেতে ভালোবাসতো, হুম খুব খেতে ভালোবাসতো। ওর তো সুগার এসব কিছু ছিল, খাওয়ার খুব রেস্ট্রিকশান ছিল, কিন্তু খেতে প্রচুর ভালোবাসতো। এই বলো, এই পিঠে বলো, এই তাল বলো, এই বলো, সেই বলো। তো চলে যাওয়ার পর টোটাল সব কিছুই বন্ধ হয়ে গেছে, কিছুই করা হয় না। তো এই বছর করব তাল। হুম তো একটা ছেলে এরকম ছোট্ট একটা তাল এনেছে, হ্যাঁ তাও ভয় ভয় করে এনেছে, মা সব তালগুলো নরম নরম একদম ইয়ে। হ্যাঁ আমি যে নিয়ে দেখি ভিতরে আবার তাল না খুব খারাপ হলে তা মানে তাল গাছ যদি ভালো না হয়, হয় না এক একটা তাল গাছের জাত খারাপ হয়, মানে সেগুলোতে দেখবা পোকা থাকে, হুম তো পোকা হয়ে যায় ভিতরে, না মিষ্টি পায় তো পোকা হয়ে যায়। মনে আছে একবার আমার চন্দননগরে যখন ও ছিল, মানে আমার ছেলের বাবা যখন ছিল, ওই একবার ওরকম তাল এনেছিল, আর সেই তাল আমি এ করেছিলাম, করার পর তারপর দেখছি সেই ধীরে ধীরে কেঁচোর মতো পোকা। সেই থেকে আমার ভয় হয়ে গেছে, তাল দেখে বুঝে কিনতে হয়। আর ওই গাছ যদি ভালো না হয়, যে ও ওখানে মানে তাল খারাপই হবে, সেই গাছ গাছের তাল খারাপই হবে সেরকম। এটা তো এবার না করলে বোঝা যাবে না। তো এই তাল, তারপর মুদির দোকান খোলা নেই, সুজি লাগবে, আরও অনেক কিছু লাগে তালের মধ্যে দিতে লাগে, সেই সব কিছু মুদির দোকান ছেলে যখন সকালে বাজারে গেছিলো সেই মুদির দোকান খোলা পায়নি। হ্যাঁ তো সেই জন্য বাবা এখানে তালটা দিয়ে দিই আমি।
হুম।
হ্যাঁ তুমি এটা খাও, আমি ভাত লাগলে আমি দেবো, ভাত আছে অল্প করে দিলাম, এটা খেতে থাকো। খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, ছেলেরও খিদে পেয়েছে, আর বিশ্বজিতের খিদে পায় না। সত্যি কথা বলতে ও কি যে আমি জানি না, ওর খিদেই পায় না। আমি ছেলে, আমি আর আমার ছেলে আমি থাকতে পারি না, একদম না, একদম থাকতে পারি না। ফোনটা লাইনে আছে? আছে না? দেখি ওটাকে একটুখানি ইয়েটা লাইটটা দে, তাহলে বুঝতে পারবো আছে কিনা। ও এই দেখো, এই দেখো বিশ্বজিৎ লাইনে রয়েছে। কি গো, হ্যালো হ্যালো, হয়নি তোমার? তুমি কোথায় গাড়ি নিয়ে বেরিয়েছো? এখন বেরোচ্ছে, আমি খাওয়া শুরু করে দিলাম, তুমি আসো, আর পারা যাচ্ছে না গো, তুমি আসো, আর পাচ্ছি না, ধৈর্য ধরে থাকতে পারছি না। নে বাবা তুই খেতে শুরু করে দে, আমিও খাওয়া শুরু করে দিই। কোথায় তুমি, কোনখানে গাড়ি এখন বের করছো নাকি? গুটুর গুটুর কি করছে, আওয়াজ হচ্ছে? হ্যাঁ কিছু বুঝতে পারছি না, দূরে আছে মনে হয়। আচ্ছা আমি ফোনটা কাটলাম, তুমি আসো। হুম ও আসুক, আমি খাওয়াটা শুরু করে দিই, কারণ আমি আর পাচ্ছি না। এমনিতে আমার শরীরটা ভালো নেই, তার মধ্যে সকালবেলা শুধু এই ব্রেড খেয়েছি, থাকতে পারছি না। একটা দেড়টা বাজে মনে হয়, এতক্ষণ যা বক বক করলাম দেড়টা বেজে গেল, আর পারা যাচ্ছে না। ভাত বাড়া রয়েছে, আসুক, আমি ততক্ষণ খাওয়া শুরু করে দিই। ডাল আর আলু পোস্ত। হুম ও এর ভিতরে একটা চামচ ছিল। আচ্ছা চলো খাওয়া দাওয়াটা করে নি। হুম এখান থেকেই তো নিয়ে নিলেই তো হয়,
এখান থেকে নিলেই তো হয়ে যায়। অনেকটা জল উঠে গেছে।
দাঁড় করাও গাড়িটাকে, কোথায় নিয়ে যায় তাহলে?
করাবো করাবো।
ও এইটা দড়িগুলো এরকম গাছের সাথে
ওই বাঁশগুলোকে আটকে রেখেছে।
বাঁশগুলোকে।
ওর পা ধরে রেখেছে।
দাঁড়া দাঁড়া, তো তার দূরে চলে যায়।
এই তো সামনে জল,
দেখেছো,
তুমি এই করো, এই হবে,
জলের বোতল ব্যাগে ঢুকাবে না।
এই হবে তোমার।
এই হবে, এই হবে।
দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি গঙ্গায়, আর জল আমি লাস্ট বার দেখে গেছিলাম, ভয় পাচ্ছিলাম যে বিশ্বজিৎ কিভাবে এবারে নেবে নেবে। যাকগে দেখো সামনেই জল, অনেকটাই বৃষ্টি হয়েছে টানা, সামনেই ভালো হয়েছে, একদম সামনে জল।
এই তো সামনে
কতটা জল বেড়েছে, অনেক জল বেড়েছে। ওনাদেরকেও দিয়ে দাও, আমার বন্ধুদেরও দিয়ে দাও গঙ্গা জল।
আচ্ছা, সবাই তো দিয়ে দিলাম।
পেয়েছে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হুম,
হ্যাঁ ভালো হয়েছে, আমার চিন্তা লাগছিল গো।
এই তো সামনে এসেছে।
হুম বাবু তুই ওখানে ধারে যাস না বাবা। ভালো হয়েছে। সেবারে সেই কতটা নিয়ে নিয়ে
আমি এটা দেখছি যে জলের স্তর দেয়
তখনও মা তাহলে অসুবিধা হবে না,
দাদা, জলের স্তর দেয়।
বাবা তুই সরে যা। হ্যাঁ
মহালয়ার দিনও অসুবিধা হবে না।
আনলে হতো আরো বেশি করে গঙ্গা জল নিয়ে নিতাম, ভালো হতো।
হুম।
আর একটু জারটা বড় হলে ভালো হতো, অনেক কটা নিয়ে নিতাম। হুম।
হুম।